দেখিনি।
আছে এটা শালা এক গাদি। হ্যাঁ, অন্য কথা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের বরাবরের মতন আমাদের রতন ভাই কিন্তু চায়না দুয়ারের টোন তুলতেছে। তো দর্শক আপনারা দেখতে পারতেছেন আজকে কিন্তু অনেকটাই রতন ভাইয়ের কপাল খারাপ। তো দেখতে পারতেছেন এক নাম্বার টোনে কিন্তু বেশি একটা মাছ নেই। তো দর্শক আপনারা দেখতে পারছেন যে রতন ভাই কিন্তু পুরাপুরি শামুক পাইলের মধ্যে ঢালি ফেলা দিয়েছে, কারণ রতন ভাইয়ের হচ্ছে বাড়িতে কিন্তু অনেক হাঁস আছে, কারণ হাঁসে খাওয়ানোর জন্যও কিন্তু শামুকের বিশেষ দরকার পড়ে। তো প্রিয় বন্ধুরা, রতন ভাই কিন্তু শামুকের থেকে ময়লা আবর্জনা কিন্তু বাছাই করতেছে। তো আপনারা দেখতে পারতেছেন রতন ভাই কিন্তু একটু পরেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে, কারণ খেলা দেখার জন্য কিন্তু অনেক দর্শক বসে রয়েছে। তো দর্শক দেখতে পারতেছেন আপনাদের ওই লাস্টের টোনের দিক কত মাছ পড়ে। তো দেখতে পারতেছেন পাইলের ভিতর কিন্তু অনেকটাই মাছ পড়ছে। তো পিছনে আমাদের দুইটা চায়না দুয়ার অলরেডি কিন্তু ঝাড়া হয়ে গেছে বন্ধুরা। তো এখন রতন ভাই চায়না দুয়ার বাঁধতেছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো এখনই তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের শিকারি জেলে ভাই কিন্তু গুটি গুটি পায়ে পায়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সেই সাথে আমি রতন ভাইয়ের পিছে পিছে যাচ্ছি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে কিন্তু আমরা কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব। তো আপনারা দেখতে থাকুন কি মাছ বাঁধে। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই খুবই দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো আবারও কিন্তু রতন ভাই চায়না দোয়া তোলা শুরু করে দিয়েছে প্রিয় বন্ধু। তো দেখি এ পর্যন্ত কিন্তু কোনো কাতল, রুই, গজার, কাতলা, চিতল, পুঁটি, বোয়াল কোনোটাই কিন্তু এখনও দেখা পড়েনি।
তো আশা করি এবার টোনে ভালো মাছ পাবো। দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর সেই সাথে যারা ভাইরাস মহসিন ইউটিউব চ্যানেল এবং ভাইরাস মহসিন টিকটক আইডি এবং ভাইরাস মহসিন ফেসবুক পেজ যারা এখন পর্যন্ত ফলো এবং সাবস্ক্রাইব করেননি, তারা খুবই দ্রুত ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন চায়না জালের টোনের থেকে কিন্তু মাছ খোলার জন্যে টোং ঝাড়া হচ্ছে প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমাদের রতন ভাই কিন্তু পুরাপুরি চায়নার দুয়ারের টোন খুলে ফেলছে। তো দেখতে পাচ্ছেন দর্শক এখন রতন ভাই কি মাছ ফেলায়। তো একটা কাতল ভাইয়ের বাচ্চা দেখা গেছে, দেখি দুইটা কাতল। তো রতন ভাইয়ের বাড়িতে কিন্তু বেশি একটা লোক নেই, তো দুই চারটা মাছেই কিন্তু খাওয়া দাওয়া হয়, উল্টে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন পড়াই কিন্তু চায়না দুয়ার ঝাড়া শেষের দিক। ভিডিও দেখতে দেখতে কিন্তু পড়াই ভিডিও শেষ পর্যন্ত চলে আইছি প্রিয় বন্ধুরা। তো যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত ফলো এবং সাবস্ক্রাইব করেননি, তারা এখনই ফলো এবং সাবস্ক্রাইব করুন। আর পাশে দেখেন একটা ডাইনে বেল আইকন অন আছে, তো সেইটা একটু দর্শক অন করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায়।